বিরতির পর স্বাগত। আজ জামাই ষষ্ঠী, জামাই বরণ, তাই আছে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে রাজ্যের সমস্ত বাজারে উপচে পড়া ভিড়। ষষ্ঠীর বাজারকে কেন্দ্র করে ক্রেতা বিক্রেতাদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে বাজার। সে বিষয়ে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই জানাচ্ছেন যে মূল্যবৃদ্ধির কারণে বাজারে ইলিশ থেকে শুরু করে বিভিন্ন খাবারের দাম অত্যাধিক রয়েছে। পাশাপাশি মাংসের দোকানগুলিতেও চাহিদা রয়েছে। তবে গরমের কারণে বাজারে ঠিক তেমন লোক দেখা যাচ্ছে না। গতবারের তুলনায় এবার লোক সমাগম একটু কম বলেই মনে করছেন ব্যবসায়ীরা। জামাই ষষ্ঠী উপলক্ষে জমজমাট হয়ে উঠেছে বাজার। বিশেষ করে মাছ মাংসের দোকানে সব থেকে বেশি ভিড় পরিলক্ষিত হচ্ছে। আজ যেহেতু জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীতে ভালো মন্দ প্রত্যেকের ঘরেই রান্না হয় এবং জামাই বরণে কিন্তু খামতে রাখতে চান না শ্বশুর মশাই। তাই একেবারে সকাল সকাল উঠে বাজারে যাওয়ার পর এই যে মূল্য বৃদ্ধি, তা দেখে কিন্তু রীতিমতো পকেটে ছেঁকা লাগছে মধ্যবিত্তদের। সে বিষয়ে আহ কি বলছেন ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকেই শোনাবো।
ভালোই, খারাপ না, মোটামুটি ভালো চলছে। ভালো ভালো মাছ আছে, গুড়া মাছও আছে, বড় মাছ আছে, ইলিশ আছে, সব কিছু আছে, ভালো মাছ আছে, চলছে।
চাহিদা কিরকম?
হ্যাঁ, চাহিদা কিরকম?
চাহিদা কিরকম?
আমার কাছে গুড়া মাছ আছে, পাবদা আছে চারশো টাকা, ট্যাংরা আছে ছয়শো টাকা, বোয়াল আছে, চিংড়ি আছে সাতশো টাকা, আইল আছে পাঁচশো।
কি কি আছে মোটামুটি আইটেম?
সবই ঠিক আছে,
সব ধরনেরই আছে। কত দাম কিরকম?
তো দশ টাকা করে দামে সব, আর রসগোল্লা সব দশ টাকা, সন্দেশ দশ টাকা, কালাকাঁদ দশ টাকা, আড়াই।
গরমের কারণে একটু চাহিদাটা একটু কম হইতে পারে, তার অল্প অল্প যাইতে পারে। বাজার অন্য শুরু হয়েছে না, দেখা যাক কি হয়।
গেছে বার কিরকম হয়েছে?
আপনারা শুনলেন ক্রেতা বিক্রেতাদের বক্তব্য। মাথার উপর আগুন ঝরাচ্ছে সূর্য, আর এরই মধ্যে আছে রাজ্যের প্রত্যেকটি ঘরে ঘরে জামাই ষষ্ঠীর আয়োজন করা হয়েছে। লোভনীয় পদ সাজিয়ে জামাই আদরে তোড়জোড় শুরু হয়েছে সকাল থেকেই। মাছ আর ফলের দাম অনেকটাই বেড়েছে বলে দাবি ক্রেতাদের। জামের কেজি প্রতি চারশো টাকা এবং লিচু একশো নব্বই টাকা দুশো টাকা দরে বিক্রি হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর জামাই ষষ্ঠীর বাজারে মাছের রাজা ইলিশের দাম এবার বারোশো থেকে তেরোশো টাকা পার করেছে। সাতশো গ্রামের দাম এক হাজার একশো টাকা এবং এক কেজির দাম এক হাজার চারশো টাকা থেকেও বেশি রয়েছে মাছের রাজা ইলিশের। অন্যদিকে ভেটকি থেকে শুরু করে গলদা চিংড়ি প্রত্যেকটি মাছের দামই কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর এই জামাই ষষ্ঠীতে পাতে কিন্তু ইলিশ মাছ না থাকলে ঠিক যেন জমে না জামাই ষষ্ঠী। তাই ইলিশ মাছ কেনার জন্য প্রত্যেক বছর যে ভিড় পরিলক্ষিত হয় বাজারে, এবার কিন্তু সেই দামের জন্য হালকা একটু মন্দা রয়েছে বাজার। কেন এবার ইলিশ নাগালের বাইরে, অতিরিক্ত দামের ফলে অনেকেই ইলিশ কিনতে পারছেন না, তাই সেক্ষেত্রে কাতলা রুইয়ের দিকেই অনেকে ছুটছেন এবং মাংসের দোকানেও দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে ভিড়। সকাল থেকেই কিন্তু জমে উঠেছে বাজার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।